হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও, সেটি হলো ভালো মানের টু পিন সকেট চেনার উপায় বা কোন কোম্পানির টু পিন সকেটগুলো ভালো। তো আমি এখানে আপনাদের জন্য তিনটি কোম্পানি সিলেক্ট করেছি, যে তিনটি কোম্পানি বাংলাদেশের সব জায়গায় পাবেন এবং কি অনেক ভালো মানের সার্ভিস দিয়ে থাকে। তো সর্বপ্রথম শুরু করা যাক, সেটি হলো সোহান স্টার। তো এটি অনেক ভালো মানের একটি টু পিন সকেট। তো আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, দেখুন দেখুন কত সুন্দর ফিনিশিং, ফিনিশিংয়ের সাথে সুন্দর একবারে ভার্জিন নয়জিন দিয়ে তৈরি। এটা সিক্স অ্যাম্পেয়ার, আড়াইশো ভোল্ট থেকে চারশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত নিতে পারবে, কোনো সমস্যা নেই। দেখুন কত সুন্দর কোয়ালিটির তৈরি করেছে সোহান স্টার। তো এটি অনেক ভালো মানের একটি টু পিন সকেট, আপনারা চাইলে এটি নিতে পারেন। তো এটি পাইকারি রেট আমি বলবো না, এটি লোকাল বাজারে আমরা বিশ থেকে পঁচিশ টাকা করে বিক্রি করে থাকি। তো অনেক ভালো মানের একটি সুইচ, সেটা আপনারা দেখতে পারছেন কত সুন্দর ফিনিশিং এবং কি কত সুন্দর কোয়ালিটিফুল একটি টু পিন সকেট। তো এরপরে যেটি বলবো সেটি হলো বাংলাদেশের একটি বিখ্যাত কোম্পানি ডেকো। আপনারা জানেন ডেকো বর্তমানে খুব সুন্দর মাল সামানা তৈরি করে। তো দেখুন ডেকোর এই টু পিন সকেটটা কিন্তু অনেক সুন্দর ফিনিশিং এবং এটা কিন্তু অনেক হেভি। এটাও সিক্স অ্যাম্পিয়ার আড়াইশো ভোল্ট। তো দেখুন এটার ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর, এটার ফিনিশিং বলার মতো নয়। এটার ফিনিশিং দেখে আপনি ধরতে পারবেন না যে এটা আসলে ডেকোর মাল না সুপার স্টারের মাল। আসলে এটা শুধু নামের কারণে ধরতে পারবেন যে এটা ডেকোর মাল, নাম না থাকলে আপনি ধরতেই পারতেন না যে এটা আসলে ডেকো না সুপার স্টার। তো এরপরে যেটি নিয়ে কথা বলবো সেটি সম্পর্কে তো আপনারা জানেনই, সেটি হলো বাংলাদেশের বিখ্যাত টুপিন সকেট সুপারস্টার। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই সুপারস্টার সকেটটি কেনার জন্য, আমি আপনাদেরকে রিকমেন্ড করব। তো কেন আপনারা এই সুপারস্টার কিনবেন জানেন? কারণ এই সুপারস্টারের সার্ভিস সবচাইতে ভালো, সবচাইতে ভালোর পাশাপাশি এর কোয়ালিটি অনেক সুন্দর, এর ফিনিশিং এক কথায় বলতে অসাধারণ। তো বাংলাদেশে যতগুলো টু পিন সকেট আছে তার মধ্যে যদি আপনি নাম্বারিং করেন এক নম্বরে থাকবে সুপারস্টার। তো আপনারা সবসময় চেষ্টা করবেন সুপারস্টার টু পিন সকেট সকেটগুলো নেওয়ার জন্য। তো সুপারস্টার টু পিন সকেট আমরা লোকালে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা করেও বিক্রি করে থাকি। তো ডেকো আমরা সেম পঁচিশ থেকে তিরিশ টাকা করে বিক্রি করি।
তো আপনারা চাইলে এই তিনটি ব্যবহার করতে পারেন। এই তিনটি আপনাকে মোটামুটি ভালো সার্ভিস দিবে। তবে আমি বলবো আপনি যদি পারেন কিছু টাকা বাড়িয়ে চেষ্টা করবেন সুপারস্টারের টুপিন সকেটটি নেওয়ার জন্য। আশা করি আপনার অনেক ভালো হবে এবং উপকার আসবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, যদি electrical সম্পর্কে আপনারা ধারণা নিতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর অনেক ধরনের সিস্টেম আছে এগুলোকে চেনার জন্য, ভালো মন্দ সকল কিছুই নিয়ে একসময় আর একটি ভিডিও তৈরি করব। তো আজকে আমি ভালো কোম্পানিগুলো দেখালাম। ধন্যবাদ।